মাত্র 8টি প্রশ্ন। হ্যাঁ, মাত্র 8টি প্রশ্ন ভালো করে পড়তে হবে, ঠিক আছে? তো কার জন্য সাজেশন করাই প্রশ্ন, তোমরা প্রথমে ইতিমধ্যে থাম্বনেল দেখে বুঝে গিয়েছো যে তোমরা যারা বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত বিভিন্ন কলেজে পড়ছো 6 সেমিস্টারে জেনারেল এবং পাস কোর্স ক্যান্টিনে, তোমাদের যাদের যাদের বাংলা নাটক পেপার রয়েছে এবং তোমরা চয়েস করেছো DSE-1B paper অর্থাৎ নাটক পেপার, এই পেপার উপরে একদম মাস্টার প্ল্যান অনুযায়ী মাত্র 8টি প্রশ্ন। তো চলো যে প্রশ্ন বলবো সেই প্রশ্ন আমি বোর্ডে লেখা তুলে দিচ্ছি, একটু দেখে নাও। একে দেখে প্রশ্ন দেখো, তোমরা করবে 19 শতকে লেখা রবীন্দ্রনাথের নাটকগুলির একটি সাধারণ পরিচয় দাও। ভালো করে দেখো, এই প্রশ্নটি ভালো করে পড়তে হবে, বেশি বেশি করে স্টার মারো। আচ্ছা, প্রত্যেকটা প্রশ্ন আমি সংক্ষেপে বলে যাই আর লেখা তুলে দিচ্ছি, এখানে বেশি বড় ভিডিও করবো না, সংক্ষেপে বলে যাচ্ছি। তাহলে করছো রবীন্দ্রনাথের নাটকগুলির, এটা করছো রবীন্দ্রনাথ করছো। পরবর্তী করবে অমিত লালের প্রতিভার বৈশিষ্ট্য, অমিত লাল, এটা করছো, ঠিক আছে। পরবর্তী দেখো 19 শতকের রচিত সমাজ সমস্যামূলক নাটকগুলির বৈশিষ্ট্য ও গুরুত্ব আলোচনা করো। অথবা এই প্রশ্নটা ঘুরিয়ে রাখতে পারে, অথবা লেখো সাধারণ নাট্যশালা বলতে কি বোঝো, বাংলা নাট্য সাহিত্যের ইতিহাসে সাধারণ নাট্যশালার গুরুত্ব আলোচনা করো, ঠিক আছে। দেখে নাও প্রশ্নগুলি লেখা তুলে দিচ্ছি, দেখে নাও। পরবর্তী প্রশ্ন লেখো পৌরাণিক ও ভক্তিমূলক নাটকের গিরিশচন্দ্র ঘোষের অবদান আলোচনা করো। তাহলে গিরিশচন্দ্র ঘোষটা বেশি করে স্টার মারো। তাহলে এখান থেকে রবীন্দ্রনাথ, অমিত লালের প্রতিভা আর গিরিশচন্দ্র ঘোষ বেশি করে স্টার মারো। পরবর্তী প্রশ্ন, জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের নাটকগুলির পরিচয় দিয়ে নাটক রচনার তার কৃতিত্বের মূল্যায়ন করো। তাহলে জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর এটাও করছো। অনেকে যদি বলো যে 23 সালে পড়ে গেছে, আগে প্রশ্নটা জ্যোতিরিন্দ্রনাথ প্রশ্ন আগের বছর অন্যরকম পড়েছে, এবছর তবুও জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর থাকবেই, ঠিক আছে, কেউ ছাড়বে না। যে প্রশ্নগুলি বলছি ভালো করে পড়ো, তাহলে স্ক্রিনে লেখা তুলে দিচ্ছি, প্রশ্নগুলি ভালো করে পড়ো। অথবা কেমন থাকতে পারে, অথবা প্রশ্ন কেমন থাকতে পারে সেই প্রশ্নগুলি তুলে দিচ্ছি। দেখো, বাংলা প্রহসনে জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের অবদান সংক্ষেপে নিজের ভাষায় আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, দীনবন্ধুনাথ আগের বছরে 5 নম্বরে পরীক্ষায় পড়েছিল, এই প্রশ্নগুলি পড়লে কি হবে, আগের বছর প্রশ্নটা ঘুরিয়েছিল, অন্য প্রশ্ন ছিল, হ্যাঁ, এবছরের প্রশ্নটা কেমন ভাবে রাখতে পারে প্রশ্নটা দেখে নাও। 6টাই প্রশ্ন বলছি, 10 নম্বরের জন্য 4টে পরীক্ষায় পড়বে, তো লিখে নাও। নাট্যকার হিসেবে দীনবন্ধু মিত্রের প্রতিভার মূল্যায়ন করো, অথবা ঘুরিয়ে থাকতে পারে দীনবন্ধু মিত্র নাট্য প্রতিভা সংক্ষেপে নিজের ভাষায় আলোচনা করো, অথবা ঘুরিয়ে থাকতে পারে বাংলায় নাট্য সাহিত্যের দীনবন্ধু মিত্রের স্থান নির্ণয় করো, এমন ভাবে থাকতে পারে। আমি প্রত্যেকটা প্রশ্ন বোর্ডে লেখা তুলে দিলাম, দেখে নাও। আশা করছি সমস্যা কারো হবে না, ভালো করে পড়ো। অবশ্যই পরীক্ষায় A to Z প্রশ্ন কমন, তার বাইরে একটাও প্রশ্ন করে রাখবে না, চ্যালেঞ্জ করে বলছি, তাহলে ভালো করে প্রশ্ন পড়ো। এবার দেখো তোমাদের 5 নম্বর প্রশ্ন একাধিক পড়ে, তো একাধিক প্রশ্ন আমি দেবো, এখান থেকে অবশ্যই প্রশ্ন কমন পাবে। তাহলে আমি 6টা প্রশ্ন বলছি, আর দুটো প্রশ্ন স্টার মারো 5 নম্বরে।
ঠিক আছে, 5 নম্বরের জন্য দুটো প্রশ্ন বলবো, ভালো করে লেখো, আর এবং অতিরিক্ত প্রশ্ন দেবো সেখান থেকে A to Z, অর্থাৎ 60-এ 60 নম্বর প্রশ্ন কমন পেয়ে যাবে। তাহলে লিখে নাও। হ্যাঁ, 5 নম্বরের জন্য দুটো প্রশ্ন ভালো করে স্টার মারো, 5 নম্বরের জন্য দুটো প্রশ্ন ভালো করে, ঠিক আছে। বাংলা নাটকের ইতিহাসে রাজকৃষ্ণ রায়ের অবদান আলোচনা করো। বাংলা নাটকের ইতিহাসে রাজকৃষ্ণ রায়ের অবদান আলোচনা করো, বেশি বেশি করে স্টার মারো। পরবর্তী প্রশ্ন, উপেন্দ্রনাথ দাসের নাটক সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। উপেন্দ্রনাথ দাসের নাটক সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো, বেশি করে স্টার মারো। এই দুটো প্রশ্ন, তাহলে 8টা প্রশ্ন আমি দিয়ে দিলাম। তোমাদের 5 নম্বরের প্রশ্ন কিন্তু একাধিক থাকে, তবু বলবো তোমাদের 6 সেমিস্টার কমপ্লিট সেমিস্টার, রিস্ক কেউ নিবে না, অতিরিক্ত প্রশ্নগুলি অবশ্যই দেখে যাবে। তাহলে অতিরিক্ত প্রশ্নগুলিও দিয়ে দিচ্ছি 5 নম্বরে, তোমরা লিখে নাও। একে একে প্রশ্ন অতিরিক্ত ভাবে লেখো, অতিরিক্ত নয়, তোমরা বেশি করে স্টার মারো, ভালো করে পড়বে, ঠিক আছে। অমিত লাল বসু, অমিত লাল বসু প্রশ্নটা কেমন ভাবে থাকতে পারে বোর্ডে তুলে দিলাম, সংক্ষেপে বলছি। অমিত লাল বসু কমেডি হিসেবে নাটক, কমেডি নাটক হিসেবে অমিত লাল বসু। পরবর্তী প্রশ্ন, সামাজিক নাটক রচনায় গিরিশচন্দ্র ঘোষ, সামাজিক নাটক রচনায় গিরিশচন্দ্র ঘোষ কেমন ভাবে থাকতে পারে লিখে নাও, দিয়ে দিচ্ছি। পরবর্তী প্রশ্ন, পৌরাণিক নাটক রচনায় মধুসূদন দত্ত। পরবর্তী প্রশ্ন, বাংলা নাটকের ইতিহাসে হেরামিস, বাংলা নাটক ইতিহাসে হেরামিস লেডেফের অবদান। পরবর্তী প্রশ্ন ভালো করে লেখো, বাংলা নাট্য সাহিত্যের ইতিহাসে কৃত্তিবিলাস ও ভাদ্যজুন নাটকগুলির গুরুত্ব আলোচনা করো। পরবর্তী প্রশ্ন দেখো, বোর্ডে তুলে দিচ্ছি, দেখো, আশা করছি সমস্যা হবে না। বাংলা প্রহসনে মধুসূদন দত্তের বিশেষ কৃতিত্ব আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, বাংলা নাটকের আদি পর্বের নাটক রচনায় মধুসূদন দত্তের আবির্ভাবের পূর্বে সমাজ সমস্যামূলক নাটক রচনা সংক্ষিপ্ত ইতিহাস লেখো। পরবর্তী শেষ প্রশ্ন, আর কোনো প্রশ্ন করতে হবে না। অনুবাদ নাটক রচনায় হরচন্দ্র ঘোষের অবদান আলোচনা করো। অনুবাদ রচনায় হরচন্দ্র ঘোষের অবদান আলোচনা করো। এই কটা প্রশ্ন, তাও বলছি 5 নম্বর জন্য পরপর যে দুটো বলছি ওই দুটো ভালো করে স্টার মারো। হ্যাঁ, কি বলছিলাম, রাজকৃষ্ণ রায়ের অবদান আর উপেন্দ্রনাথ দাসের নাট্য সম্পর্কে সঙ্গে এই দুটো ভালো করে স্টার মারো। পরপর যে 8টা বলছি, 8টা প্রশ্ন ভালো করে পড়বে। আর এখান থেকে যদি আরো অতিরিক্ত ভালো করে পড়তে চাও সেগুলো বলে দিয়েছি, তাও বলছি আরো যেগুলো 5 নম্বর অনেক প্রশ্ন পড়ে তবু বলবে ভালো করে অমিত লাল বসু কমেডি, ওটা করতে পারো, ঠিক আছে। প্রহসন নাটক মধুসূদন দত্ত, ঠিক আছে। আর করতে পারো হরচন্দ্র ঘোষের অবদান, এটাও ভালো করতে পারো। এই প্রশ্নগুলি পড়ে যাও, অবশ্যই A to Z প্রশ্ন কমন। আমি যে প্রশ্নগুলি বলেছি অবশ্যই তোমরা A to Z প্রশ্ন কমন পাবে। আর ভিডিওটি বেশি বড় করবো না, এই পর্যন্ত শেষ করবো। বেশি বড় করলে তোমরা নিজেরাই বিরক্ত হবে, কারণ আর কিছুদিন পর পরীক্ষা, সেজন্য আর বেশি বড় করবে না, এই পর্যন্ত শেষ করছি। আমি লেখক শোভন স্যার, আমি লেখক হিসেবে যে প্রশ্নগুলি গাইড করলাম এই প্রশ্নগুলি ভালো করে পড়তে হবে। তো চলো বেশি বড় করছি না, এই পর্যন্ত শেষ করছি। সবাইকে বলছি লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে বেশি বেশি পরিমাণ শেয়ার করে দিও। এই নাম্বার 1 সাজেশন তোমাদের কলেজে গ্রুপেও শেয়ার করে দাও। একজন লেখক হিসেবে এই সাজেশনটি আমি তোমাদেরকে বলছি, এবছরের পরীক্ষায় পড়বেই, এটা 100% চ্যালেঞ্জ করে বলছি। তাহলে কেন গ্রুপে বেশি করে শেয়ার করো, আর তোমরা নিজেরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। অন্যান্য সাবজেক্টে, অন্যান্য ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, সমস্ত সাবজেক্ট, হ্যাঁ, দর্শন ফর্শন সব সাবজেক্ট সাজেশন রেডি আছে, একটার পর একটা আমি তোমাদেরকে শো করবো। এই কদিন আগে ওয়েস্ট বেঙ্গল কলকাতা পরীক্ষা ছিল, সেই জন্য আমি ব্যস্ত হয়ে গেছিলাম ওই পরীক্ষাটা নিয়ে, সেই জন্য তোমাদের সাজেশন দিতে পারিনি। হ্যাঁ, সবাইকে বলবো তোমাদের সাজেশনটা দিয়ে দিলাম, অবশ্যই ফলো করো, প্রত্যেকটা সাবজেক্ট সাজেশন তোমরা পেয়ে যাবে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? আর একটা কথা বলি, দুঃখজনক কথা হলো, আমার আগে এই নামে আগে একটা বড় ইউটিউব চ্যানেল ছিল, সেই দুর্ভাগ্য কারণবশত ইউটিউব কোম্পানি থেকে আমাকে রিমুভ করে দেয়। কিছু দুর্ভাগ্য কারণবশত আমার চ্যানেলটা হ্যাকারটা হ্যাক করে নেয়, সেইটা বন্ধ হয়ে যায়। তো যাই হোক, তোমাদের যদি ইচ্ছে থাকে চ্যানেলটাকে দাঁড় করানো, তাহলে দেখবে অবশ্যই চ্যানেলটা দাঁড়িয়ে যাবে। তো অবশ্যই প্রত্যেকের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। আর তোমাদের অন্যান্য সাবজেক্টের সাজেশন আমি দিয়ে দেবো, এরকম নাম্বার 1 সাজেশন। তো এই পর্যন্ত শেষ করলাম। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।